উড়ন থাকতে পারে, তাই না ভাই?
মাদির ভারী বেশি হবে, খেল ভারী হবে মাদির, এই জন্য পরকাটা নর ভাই দেখা
বাজি বেশি হবে, নরের উড়ন পাতলা হবে। চাচা এটা কিরকম উড়ান আছে? জবর উড়ে কতক্ষণ তাও?
এক ঘন্টা এক ঘন্টা
এক ঘন্টা মতন থাকে। কত টাকা চাচ্ছেন এটা? এই যে পাখা এবং এই যে ব্যালেন্স, ব্যালেন্সটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর ব্যালেন্স। একটি করে বাজি করবে এবং উড়বে। এবং কবুতরটি ডিম বাচ্চা খুব, চোখটা দেখুন, এটার চোখটা আরো সুন্দর। এই খাঁচাতে যতগুলো কবুতর আছে তার চাইতে সবচেয়ে সুন্দর চোখ এটার। এই যে আপনাদের লাগলে অবশ্যই নহাটা হাটে চলে আসবেন। মুখা বিলং, মুখা ধরে, মুখের কাছে হালকা হালকা সাদা থাকলে না মুখা ধরে এটাকে। মতি চোখ দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, এই যে মতি চোখ, আর এই যে পাখা, এই যে পাখা, আর এই যে ব্যালেন্স কবুতর। এই যে আসসালামু আলাইকুম দর্শক, দ্বিতীয় পর্বে আপনাদেরকে সবাই সাথে স্বাগতম। এখন আপনাদেরকে আবার নওহাটার হাটের কিছু কবুতর দেখানোর চেষ্টা করব। প্রথম ভিডিওতে সব কবুতর দেখানো হয়নি, সবাইকে দ্বিতীয় ভিডিওতে স্বাগতম।
তুমি লেলে লেলে দেখো
দর্শক দর্শক এখান থেকে বেশ কিছু কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাইয়ের কাছে বেশ ভালো ভালো কবুতর আছে, দেখতে পাচ্ছেন আপনারা। প্রথমত আপনাদেরকে একটি জাকপিলং কবুতর দেখাচ্ছি। জাকপিলং, এটি রাজশাহী গিরিবাজ কবুতর, অতি পুরাতন গিরিবাজ কবুতর। এটি পুরাতন জাতের গিরিবাজ, দেখলে আপনারা চিনতে পারবেন। ভাইয়ের এখানে সেট আছে কবুতরটি।
বাচ্চা পাঁচ কুচে ভাই চার পাঁচ ঘন্টা উঠবে এদের বাচ্চা,
বাচ্চা পাঁচ কুচে, ভাই বলছে চার পাঁচ ঘন্টা করে উঠতে পারে। এবং কবুতর যদি রাখতে পারে ভাই চার পাঁচ ঘন্টা উঠবে নাকি গ্যারেন্টি দিয়ে দিবেন?
যদি রাখতে পারে ভাই চার পাঁচ ঘন্টা উঠবে গ্যারান্টি এদের বাচ্চা।
আচ্ছা ভাই, একটা একটা করে ব্যালেন্স করে দেখায় কবুতরটা আমি।
কবুতর পুষে, যারা কবুতর পোষে তারা সে হাতে নিলে বলবে এই চারটা কবুতর একের কবুতর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চারটা কবুতর খুব ভালো। এই দেখতে পাচ্ছেন এই কবুতরের ব্যালেন্স, এটা মাদিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ব্যালেন্স। এই যে সামনে ভাই, ভাইয়ের কবুতর।
নাহলে নিয়ে চলে যেতাম বুঝলা ভাইয়া।
তারপরে আর একটা আছে নটটা দেখাবো আপনাদেরকে।
দাম কত চাইছে?
দাম ভাই কত বললেন জোড়াটার?
জোড়া পনেরোশো টাকা চাইছি, কম বেশি করা যাবে।
জোড়া ভাইয়ের কাছে পনেরোশো টাকা, কম বেশি করা যাবে, দাম দর অবশ্যই করতে পারবেন। এই যে ভাই, এটা তো ভাই নটটা, এটা নর, নরের হ্যাঁ দেখালাম, মাদিটা দেখালাম।
হ্যাঁ নর, এটা মাদি, একই সাইজ, একই সাইজ, তো দেখা লাগবে না।
এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এগুলো কবুতরের একটা করে বাজি থাকতে পারে এবং হচ্ছে উড়ন থাকতে পারে, তাই না ভাই?
মাদির ভারী বেশি হবে, খেল ভারী হবে মাদির, এই জন্য পরকাটা নর ভাই দেখা লাগবে না।
বাজি বেশি হবে, নরের উড়ন পাতলা হবে। হ্যাঁ
আরে কবুতর ভাই আমি উড়ন দেখে রেখে দেওয়া কবুতর।
ভাইয়ের এখানে আর একটা কবুতর দেখাবো। এরকম কবুতর সচরাচর অনেক কম পাওয়া যায়, জাগ মুখা কবুতর। এটা একটা জাগ স্প্রিং আছে, যা ইন্ডিয়ান জাতের একটি জাগ মুখা কবুতর দেখতে পাচ্ছেন আপনারা ভাইয়ের কাছে।
ঠিক আছে, ইন্ডিয়ান জাত বলা যেতে পারে।
এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়ের নর না মাদি? নর। এটা ভাই উড়ন টুড়ন কিরকম আছে?
উড়বে, ভালো উড়বে, খেলো আছে।
ভালো উড়বে। এটা নর কবুতর, এটা কত টাকা চাইলেন?
এটা তিনশো টাকা হলে বেচবো ভাই।
তিনশো টাকা একদম। তারপরে
আর জোড়া জোড়া ভাই পাঁচশো, দামাদামি না করলে।
এর একটা একটি কবুতর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক আবলুক কবুতর, চায়না আবলুক জাতের কবুতর।
আবলোক আবলোক চাইনা আবলোক
চায়না ব্লক কবুতর দেখতে পাচ্ছেন দর্শক। এটা মাদি নাকি ভাই?
মাদি শিওর, একশো একশো মাদি।
ভাই এটা বাসার নাকি আপনার কালেকশন করা?
বাসার বাসার বাসার
বাসার। এই কবুতরটিতে একটা করে বাজি থাকতে পারে, একটা করে বাজি আছে এবং পাতলা বাজি হবে, উঠবে এবং খেলবে।
পাতলা বাজি হবে, উঠবে ভাই, উঠবে খেলবে,
ভাইয়ের এখানে আর একটা কবুতর আমি দেখাবো, এই কবুতরটা আমার ভালো লাগছে, মুশকি কবুতর। মুশকি কবুতর রাজশাহীর অতি পুরাতন একটি ব্লাড লাইনের কবুতর। মুশকি যে কোনো কবুতরে ভালো ফ্লাইং টাইম পরে। দেখতে পাচ্ছেন এটার পায়ে ফেদার আছে, চোখটা দেখেন ডাউন শেপের কবুতর, মাশাল্লাহ অনেক সুন্দর। এই দেখুন চোখটি মাশাল্লাহ অনেক সুন্দর চোখ, পাখাটা এই যে চিকন চিকন পাখা, মাশাল্লাহ অনেক সুন্দর। এই যে ব্যালেন্স দেখাবো এবার আপনাদেরকে। এই যে মাশাল্লাহ কবুতরের উপরে টান দেখতে পাচ্ছেন দর্শক, উপরে টান কবুতরের, মাশাল্লাহ অনেক সুন্দর। এখানে আর এক জোড়া বাচ্চা আছে ভাইয়ের কাছে।
ফুল ফ্রেশ হয়ে যাবে ভাই।
এটা ভাই স্যাচুটা কবুতরের বাচ্চা একটা, মাশাল্লাহ অনেক পায়ের সুন্দর। এটার পায়ে ফেদার আছে, এটার পায়ে ফেদার নাই। এই যে এটা বাসার বাচ্চা নাকি?
ওর মা এরকমই, মানে দুই বাতের, হ্যাঁ দুই বাতের বাচ্চা।
এগুলা ভাই রেজাল্ট কেমন মা বাপের?
এগুলো তিন চার ঘন্টা উঠবে, খেল ভারী হবে, খেল ভারী।
মানে তিন চার ঘন্টা উঠবে, বাজি করবে, খেল ভারী হবে। এটা এ মানে মা বাপের কিরকম রেজাল্ট, মায়ের এবং বাপের?
ওই তিন চার ঘন্টায় ভাই, তিন ঘন্টা চার ঘন্টা, বাজি বেশি হবে।
তিন চার ঘন্টা উঠবে এবং প্লাস বাজি করবে, প্লাস বাজি করবে। এটা তো ভাই কোয়ালিটি খুব সুন্দর কবুতর, এটা মোল্টিং শেষ হলে মাশাল্লাহ অনেক সুন্দর হবে, দেখতে পাচ্ছেন ভারী বাজি হবে, দেখতে পাচ্ছেন পায়ের ফেদার মাশাল্লাহ অনেক সুন্দর। তারপর আরেকটা কবুতর আছে ছিমাচুটা, এখানে এটা ছিমাচুটা কবুতর দেখতে পাচ্ছেন, নিউ অ্যাডাল, মানে পছন্দ হচ্ছে এখনো, আহ সাত পরের কবুতর দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এটার পায়েও ফেদার আছে, এই যে এখানে চোখটা দেন,
এগুলা ভাই গণবাজি কবুতর, তিন ঘন্টা উঠবে,
তো তিন ঘন্টা প্রায় উড়বে। ভাই গ্যারেন্টি দিচ্ছে যে তিন ঘন্টা প্রায় উঠতে পারে কবুতরগুলো, খেল ফোটাতে হবে।
গণবাজি কবুতর, তেল ফুটাতে হবে।
ভাই এখানে আরেকটা কবুতর আছে মুশকি, এটা ভাই মাদি তো মনে হয় মুশকিটা।
হ্যাঁ মাদি,
ভাই এখানে এই কবুতরটা ভাই একটু বডি হালকা মের খায় আছে,
এগুলা ছোট সাইজেরই ভাই, এদের বাপ মাও এরকম বাড়ি ভাই।
এটা বাড়ির বাচ্চা, মানে সবই আপনার বাড়ির কবুতর।
এর সাথে দুটো মাদি হয়েছে তো, আর একটাও আছে বাড়িতে এরকমই সেম।
আচ্ছা আচ্ছা সেম। এটার ভাই কি উড়ন কিরকম?
এগুলো ভাই চার ঘন্টা উঠবে, খেলো খেলো হবে শুধু কি খেল, পা পা লটকে লটকে খেলবে।
চার ঘন্টা শিওর উঠবে, পালটকে লটকে খেলবে। তাহলে তো ভাই ভাইয়ের বাড়িতে সব ভালো ভালো কবুতর। ভাই আপনার নাম্বারটা বলেন।
আমার number zero one three one seven double four zero eight four zero.
Zero one three one seven double four zero eight four zero. আচ্ছা ভাই ধন্যবাদ আপনাকে। দর্শক আরও আপনাদেরকে বেশ কিছু কবুতর দেখানোর চেষ্টা করব। হাটে অনেক জাতের কবুতর উঠেছে। এই যে হাটের পরিস্থিতি দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর লোক। চলুন আমরা সামনের দিক যাওয়ার চেষ্টা করব। আছে দাঁড়ান আপনি দেখাই। এখানে আমার এলাকার ভাইয়ের একটি খাঁচাতে আছে, খাঁচাতে কবুতর দেখাচ্ছি, সব গ্যারেন্টি কবুতর দেখতে পাচ্ছেন আপনারা মাশাল্লাহ। এরে ভাই কি কবুতর, মাদি না নর?
মাদি ভাই
মাদি ভাই। কিরকম উড়ন ভাই এটার?
দেড় ঘন্টা।
দেড় ঘন্টা উড়বেই। ভাইয়ের কাছে সব ভালো জাতের কবুতর পাবেন আপনারা অবশ্যই। ভাই এখানে সবচেয়ে ভালো কবুতর কোনটা বলেন আমাকে, বলো ভাই সবচেয়ে ভালো খেলবে উড়বে। ভাই দেখা কবুতরটা আমাদেরকে। আচ্ছা ভাই ব্যালেন্স করেন ভাই, ব্যালেন্স করে দেখান, এম করে এম করে এম করে দেখাও ভাই, পা ধরে পা ধরে।
যে এই কবুতরের চোখটা দেখুন, এই কবুতরটি আর ভাই বলছে ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন ব্যালেন্স মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে একটা করে বাজি আছে। ভাই এটা কত টাকা ভাই?
ভাই তিনশো টাকা।
এটা তিনশো টাকা। ভালো মাদি আছে, এ পিলং মাদি আছে, জাক পিলং মাদি দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে মতি চোখের কবুতর, কবুতরটি নিউ অ্যাডাল্ট কবুতর, পাখাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। ভাই এটা কত টাকা চাইছেন ভাই?
ভাইয়া তিনশো টাকা যায়।
তিনশো টাকা। দরদাম করা যাবে ভাই? দরদাম করা যাবে ভাইয়ের কাছে। আর এটা ঢাকাইয়া কবুতর দেখাবো ভাইয়ের কাছে। এটা তো ভাই ঢাকাইয়া, ঢাকাইয়া কবুতর দেখতে পাচ্ছেন, বাঘা টাইপের কবুতর। এই যে মাশাআল্লাহ পাখা অনেক সুন্দর। ঢাকায় কবুতর এখন বিরল হয়ে গেছে, হাটে আর পাওয়া যায় না। আগে প্রচুর উঠতো, এখন আর দেখাই যায় না। এই যে চোখটা দেখুন মাশাআল্লাহ, ঢাকায় কবুতরের চোখ সবসময় অনেক সুন্দর হয়। এই যে ঢাকায় কবুতরের চোখটি দেখুন, এই যে পাখা, পাকিস্তানি কেউ ভাববেন না, এটা একটি ঢাকায় কবুতর। এই যে ব্যালেন্স মাশাআল্লাহ অনেক সুন্দর ব্যালেন্স। ভাইগুলো কবুতর তো ভাই আপনার নাকি? এখানে আর একটা কবুতর আছে ভাইয়ের কাছে, সাত ছিটা লাক্ষা মাখা নাকি? লাক্ষার ক্রস দেখতে পাচ্ছেন একটি মাশাআল্লাহ, লাক্ষার ক্রস একটি কবুতর। এই যে দেখছেন পাখা, কত সুন্দর পাখা। এই যে পাখা, এই যে লেজ, লাক্ষা দিয়ে ক্রস করানো আছে এটি। এই যে কবুতরটি, এটা ভাই কত টাকা? তিনশো, সবই তিনশো। আর একটা কবুতর আছে এখানে, লাল পিলং চুটা। পাখাটা দেখুন দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখা। এই যে চোখ, ডাউন শেপের কবুতর দেখুন, রাজশাহী গিরিবাজ। কবুতরটি অনেক বয়স আছে, বয়স থাকার কারণে এইখানে ভাঁজ পড়ে গেছে এবং বাচ্চা খাওয়িয়েছে কবুতরটি। বাচ্চা খাওয়ানোর কারণে এরকম হয়েছে। এই যে পাখাটা, ভাইয়ের কাছে সব কবুতরই দুশো আড়াইশো করে। এই যে ব্যালেন্স দেখাবো আপনাদেরকে এখন। এই যে ব্যালেন্স, ব্যালেন্স মাশাআল্লাহ অনেক সুন্দর। আরো বেশ কিছু কবুতর আছে এখানে।
ওইটা লাও, ওইটা লাও, এই যে পাটলে লাও ভাইয়া।
হ্যাঁ এটা এটা কোনটা? আচ্ছা আচ্ছা, এখানে আর একটা কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ অনেক সুন্দর দোবাজ কবুতর, সুন্দরী দোবাজ মাদি কবুতর এটা একটা। চোখটা দেখুন, এটা চোখটা আরো সুন্দর। এই খাঁচাতে যতগুলো কবুতর আছে তার চেয়ে সবচেয়ে সুন্দর চোখ এটার। এই যে আপনাদের লাগলে অবশ্যই নহাটা হাটে চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন ব্যালেন্স। এবারে ভাই একটা কবুতর দেখানোর কথা বলছে, এই যে সিলভার, সিলভার কবুতর। এই মাশাআল্লাহ অনেক সুন্দর এই কবুতরটি। এরকম কবুতর সচরাচর খুব কম পাওয়া যায় জলসা চোখের। এই যে পাখা, এই যে পাখার একটা, এই যে ব্যালেন্স মাশাআল্লাহ অনেক সুন্দর ব্যালেন্স। এখানে বেশ আরো অনেক ধরনের কবুতর আছে, আপনাদেরকে ভালো কবুতর আমি ধরে দেখানোর চেষ্টা করলাম। এখানে আর একটা দেখে অন্য খাঁচায় যাবো আমরা আবার। সবুজ দোবাজ বাচ্চা, কালো চোখের। এই কবুতরটি খুবই রেয়ার কবুতর একটি, এরকম কবুতর পাওয়া যায় না। এই যে দোবাজ, এই যে এই যে ব্যালেন্স কবুতরের, এই যে এই যে ইয়ের মাশাআল্লাহ অনেক সুন্দর। এরকম কবুতর বাচ্চা নিয়ে যে তৈরি করলে অনেক ভালো উঠবে মাশাআল্লাহ। ভাইয়ের কাছে কবুতর দেখানোর চেষ্টা করলাম আমরা, পরবর্তী খাঁচায় যাবো আমরা আবার। দর্শক, এখানে একটি কবুতর দেখাবো আপনাদেরকে, ঢাকায়া কবুতর আরো একটি। আজকে হাটে নওহাটা হাটে ঢাকায় কবুতর ভালো পরিমাণে উঠেছে। এই যে দেখতে পাচ্ছেন আরো একটি কবুতর, মাশাআল্লাহ পাখা অনেক সুন্দর। এই যে ঢাকাইয়া কবুতরটি সম্ভবত কানি টাল আছে, দেখে আমি বুঝতে পারলাম যত দূর আমি জানি কবুতরটি টাল আছে, কিন্তু কবুতরটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে ঢাকায় কবুতর এখন আর দেখাই যায় না। এই যে টাল আছে কি দেখেন, দেখেন কবুতরটি এ সাইড করে ঘুরে যাচ্ছে, তার জন্য কবুতরটি টাল আছে, আমি দেখে বুঝতে পারলাম। এখানে আরেকটি কবুতর আছে আপনার আহ সবুজ, সবুজ মাদি, সবুজ কবুতর, এই যে দেখতে পাচ্ছেন সবুজ মাদি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই মাদির বডি ফিগার অনেক সুন্দর আছে, ডিম বাচ্চা মাশাআল্লাহ অনেক ভালো করবে। এই যে পাখা, এই যে পাখা এবং এই যে ব্যালেন্স, ব্যালেন্সটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর ব্যালেন্স। একটি করে বাজি করবে এবং উঠবে, এবং কবুতরটি ডিম বাচ্চা খুব কম করানো আছে। চলুন দর্শক, আমরা পরবর্তী খাঁচায় যাব। এই খাঁচাতে বেশ কিছু ধরনের কবুতর আছে, আপনাদেরকে একটি একটি কবুতর দেখানোর চেষ্টা করব। আহ সবুজ দোবাজ টাইপের কবুতর। এই যে মাশাআল্লাহ এই কবুতরটি অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন আপনারা, অনেক সুন্দর কবুতর এটি একটি আহ সবুজ দোবাজ কবুতর এটি একটি আহ রাজশাহীর পুরাতন ব্লাড লাইনের কবুতর। এসব কবুতর অনেক ভালো উড়ন বাজি, উড়ন প্লাস বাজি করে থাকে। এই যে দেখতে পাচ্ছেন আপনার ব্যালে কবুতরটি মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। আহ চাচা, এটা কতক্ষণ উড়ান আছে?
এটা মোটামুটি আড়াই ঘন্টা।
আড়াই ঘন্টা মতন উড়ান আছে। বাসার কবুতর। আহ কত টাকা চাচ্ছেন?
এটা মোটামুটি কবুতর তো দাম নাই এখন, মোটামুটি তিনশো সাড়ে তিনশো টাকা মতন।
তিনশো সাড়ে তিনশো টাকা হলে ছেড়ে দেবেন। এটা তো খুবই ভালো মানের কবুতর আমার দেখে মনে হচ্ছে। কবুতরটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স অনুযায়ী বাচ্চা করানো খুব কম হয়েছে, খুবই কম বাচ্চা করানো হয়েছে। ঠোঁটের এখানে দেখতে পাচ্ছেন কোনো ভাঁজ পড়েনি। কবুতরের চোখটি খেয়াল করেন আপনারা, চোখটি মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ। উম চোখটি দেখুন আপনারা, অনেক সুন্দর চোখ। এই যে পাখা, কবুতরটি দেখানোর চেষ্টা করলাম। এখানে আর একটা কবুতর আছে আপনাদের দেখাবো, মাদি পিলংচিটা মাদি এখানে একটা দেখাচ্ছি, ন্যাচ কালো পুরোটাই দেখতে পাচ্ছেন। এসব কবুতরের একটি করে বাজি হয়ে থাকে। এ কবুতরটির ভাই রেজাল্ট কিরকম?
এটাও একই একই মানে মোটামুটি ছয়টাই আছে আমার কাছে, ছয়টায় মোটামুটি ধরেন দুই ঘন্টার নিচে না,
একই রেজাল্ট, আড়াই তিন ঘন্টা উড়বে। বাজি কিরকম আছে? মানে ছয়টা কবুতর আছে, ছয়টায় দু ঘন্টা প্লাস উড়বেই, উড়বে আশা করা যায়, মানে গ্যারেন্টি।
প্লাস দুই ঘন্টা। আশা করো না, শিওর গ্যারেন্টি।
আচ্ছা, এনে সবচেয়ে ভালো কবুতর আপনার তাহলে কোনটা ছয়টার ভিতরে?
আমার কাছে এখানে একটা কবুতরও কমা নাই। আমার কবুতর দেখে লাগছে এরকম, কিন্তু কবুতর সম্পূর্ণ হিট কবুতর।
মানে ভাইয়ের কাছে সব কবুতরই ভালো কবুতর। এখানে আর একটা কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, মুখপুরা জেনারেশনের কবুতর, পিলং কবুতর এটি একটি, এ দেখতে পাচ্ছেন। ভাইয়ের কাছে তো সব কবুতর ভালো কোয়ালিটির বলে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে পাখা দেখুন, পাখা, এই যে ব্যালেন্স, এই যে কবুতর, কবুতরের হচ্ছে ব্যালেন্স দেখাচ্ছেন। এই কবুতরটি মাদি কবুতর অনুযায়ী মাশাআল্লাহ অনেক সুন্দর। এই কবুতরটা ভাই কত টাকা চাচ্ছেন?
ওসে আমি মোটামুটি তিনশো হলে ওকে ছেড়ে দেবো, মানে তিনশো, মানে এক কথায়
মানে অ্যাভারেজে যা আছে সবই তিন তিনশো পিস, আর বাচ্চাগুলো কিছু কম বেশি হবে। আচ্ছা একদম। এখানে একটি খাঁচা আছে, বেশ কিছু কবুতর আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে একটি পিলং কবুতর আছে, ন্যাচ কালো পিলং, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে চাচার কবুতর এটি মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। চোখটা খেয়াল করুন আপনারা, চোখটা অনেক সুন্দর আছে। এই যে পাখা, এটা খুবই ভালো কবুতর, একজন বলে গেল, আমারও দেখে ভালো মনে হলো, তাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কবুতরের ব্যালেন্স, একটি ভালো কবুতর চিনার উপায় হচ্ছে তার ব্যালেন্স এবং তার পাখা। এই যে কবুতরটি দশকে আছে, আহ কানিপট্টি ঝরছে দুই সাইডে। এই অবস্থা আপনারা কবুতর কোনো সময় ওড়াবেন না, কোড়ালে কবুতর মানুষের বাসায় পড়ে যাওয়ার চান্স থাকে। কবুতরটি খুবই সুন্দর। এর মাদি আছে, এই যে এই এটা হচ্ছে এর মাদি, ধন্যবাদ। এই যে এর মাদি সেম আছে সেট, ওইটা দেখুন এবং এটা দেখুন, এটা একদম সুন্দর সেট।
ভালো খেলা খেলা
এই কবুতরটা খুবই ভালো বলছে চাচা, খেল উড়ান খুব সুন্দর আছে। চাচা ধরা না বাসা?
বাসা নটটা ধরা
বাসার নটটা ধরা। এ এ মাদিটা কত ঘন্টা পর্যন্ত উড়ানো আছে?
তিন ঘন্টা সাড়ে তিন,
তিন সাড়ে তিন উঠবেই। আচ্ছা আচ্ছা। তারপর এখানে আর একটা কবুতর দেখাবো আপনাদেরকে, পিলং, পিলং কবুতর, অনেক বড় সাইজের, পাখা কাটা আছে। পিলং কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সাইজের কবুতর, অনেক সুন্দর। এই যে তিনটা করে পাক দেওয়া আছে, এই যে ব্যালেন্স মাশাআল্লাহ অনেক সুন্দর ব্যালেন্স আছে। এই কবুতরটি কত টাকা চাচ্ছেন?
এটা তিনশো টাকা চাই,
তিনশো টাকা। আর এই জোড়াটা?
জোড়া পাঁচশো,
জোড়া পাঁচশো। আর নটটা সিঙ্গেল not তিনশো। এখানে আর একটা কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, মাদি কবুতর। মাদি কবুতর তো মাদি, পিলং মাদি, মুখা পিলং, মুখা ধরে, মুখের কাছে হালকা হালকা সাদা থাকলে না মুখা ধরে এটাকে। মতি চোখ দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, এই যে মতি চোখ, আর এই যে পাখা, এই যে পাখা, আর এই যে ব্যালেন্স কবুতর। এই যে কবুতর, এই কবুতর, এইসব কবুতরের একটা করে বাজি থাকে এবং হচ্ছে খেলতে এবং উড়ন দুই তিন ঘন্টা করে করবে। এখানে আর একটা কবুতর দেখাবো আপনাদেরকে, বান্ডু
বাজি।
বাজির কবুতর নাকি এটা খেল আছে? এখানে দেখতে পাচ্ছেন একটি বাজির কবুতর দেখাচ্ছে আপনাকে। এর কবুতরটির চোখটা দেখুন দর্শক, চোখ হচ্ছে অনেক সুন্দর চোখ। এই যে বাজিওয়ালা কবুতর দেখতে পাচ্ছেন। এই কবুতরটি পাখা অনেক কম মারছে, মানে বাজি করবে খালি, মানে খালি বাজি করবে কবুতরটি। এই কবুতরটি বাজিওয়ালা কবুতরটি কত টাকা যাচ্ছেন?
তিনশো টাকা।
এটাও তিনশো টাকা চাচ্ছেন। আচ্ছা ভাই, চাচার এখানে এভারেজে সব কবুতর তিনশো টাকা পিস চাচ্ছে। পরবর্তী খাঁচায় আমরা যাবো আবার। চাচার এখানে একটি কবুতর দেখানোর চেষ্টা করবো আমরা।
একটি পিলং কবুতর আছে চাচার এখানে। এই কবুতরটি আমার ভালো লেগেছে, দেখুন আপনারা মাশাআল্লাহ। চোখটি খেয়াল করুন, চোখটি খুবই রেয়ার চোখ। এই যে পাখা, রাজশাহী গিরিবাজের চোখ হচ্ছে সবসময় সুন্দর হয়। যে ব্যালেন্স, ছোট সাইজের কবুতর, এক মুঠা কবুতর, এই যে দেখতে পাচ্ছেন এক মুঠা। এসব কবুতর অনেক ভালো উড়ে। এই যে ব্যালেন্স। চাচা এটা কিরকম উড়ান আছে? জবর উড়ে। কতক্ষণ তাও? এক ঘন্টা মতন থাকে। কত টাকা চাচ্ছেন এটা? এটা কত টাকা চাচ্ছেন? দুশো টাকা। দরদাম করা যাবে? দরদাম করা যাবে না, একদম। এ এটা কিরকম কবুতর? হ্যাঁ, সবই ভালো কবুতর চাচার খাঁচাতে। যে সবুজ দোবাজ, সবুজ দোবাজ, মাথা সাদা। এই যে কবুতরটির ব্যালেন্স দেখুন আপনারা। এই যে চাচার এখানে কবুতরটির ব্যালেন্স। এটা কত টাকা যাচ্ছেন চাচা? আড়াইশো টাকা। সবই আড়াইশো, দুশো আড়াইশো টাকা করে চাচার এখানে কবুতর। চলুন পরবর্তী খাঁচায় যাবো আমরা। হাটটি দেখতে পাচ্ছেন আপনারা শেষের দিকে চলে গেছে, ম্যাক্সিমাম মানুষই বাসায় চলে গেছে রোদের কারণে, খুবই গরম পড়ছে তো এর জন্য মানুষ হচ্ছে তাড়াতাড়ি বাসায় চলে যাচ্ছে। আপনাদেরকে কয়েকটি কবুতর দেখে আমি শেষ করে দেবো। সামনে ওই জাক কবুতরটি দেখবো আমরা। মুসালদম কি?
হ্যাঁ, মশালটা ওইটা হয়
মুসালদম কবুতর ভাইয়ের কাছে একটা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ছিল, আর একটা ছিল, ওটা মাদিটা আমার এক বন্ধুকে দিয়ে দিলাম।
আর একটা ছিল ভাই মাদিটা কবুতরটা আমরা দেখবো ভাইয়ের কাছ থেকে। এই যে মাশাআল্লাহ দেখুন, দেখি ঢাকাইয়া মুসালদম, এটা একটি রাজশাহীর না, এটা ঢাকাইয়া মুসালদম ভাইয়ের একটা ন্যাচ দেখতে পাচ্ছেন, সবই ক্লিয়ার আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। এরকম কবুতর লাগলে অবশ্যই নওহাটা হাটে আসবেন। ভাই কবুতরটি কত টাকা চাচ্ছেন?
ভাই কবুতরের দাম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দাম চাচ্ছেন, দরদাম মনে করা যাবে? করা যাবে দরদাম। নয় কবুতর এখানে ভাই তো আর কবুতর, এই কবুতরটা ভাই দেখা।
আচ্ছা, এই যে এই দুটা কবুতর অনেক ওড়ে, দু ঘন্টা ধরে ওড়ে কবুতরটা।
আচ্ছা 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 ওই দুটো একটু দেখান আমাদেরকে। এখানে ভাইয়ের ভাই দেখা যাচ্ছে দুটো কবুতর দু ঘন্টা মতো লড়ে। এই যেখানে এই দেখতে পাচ্ছেন সাদা ডাবর চোখে, দাঁড়ান এটা দেখে কালো চোখের।
কালো চোখে, দুটাই কালো চোখ।
এই যে কবুতরটি ব্যালেন্স দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। কালো চোখের সাদা কবুতর, কালো চোখের এরকম গিরিবাজ কবুতর পাওয়া খুবই টাফ। এসব কবুতর বেশিরভাগই হচ্ছে গোবিন এবং গোলা হয়। ভাই দ্বিতীয় কবুতরটি দেখেন, এটা ভাই নড্ডা, এটা নড্ডা, নড্ডার হালকা একটু বাচ্চা খাওয়িয়েছে, তার জন্য আপনি দেখতে পাচ্ছেন আহ এখানে একটু ভাঁজ করেছে। এই যে পাখা মাশাআল্লাহ পাখা অনেক সুন্দর আছে। এই যে আচ্ছা দেখি দুটো আর একটা দুটো কবুতর একসাথে দেখাবো ভাই। এই দেখতে পাচ্ছেন এই জোড়া কবুতর, এক জোড়া সাদা মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই জোড়া কত টাকা?
পাঁচশো ভাই।
পাঁচশো টাকা। দরদাম করা যাবে?
না
দরদাম করা যাবে না, একদম পাঁচশো টাকা ভাইয়ের কাছে। ভাই বাসা থেকে কবুতর সেল করেন নাকি?
ভাইয়া, বাসা থেকে সেল করি না, হাটে বিক্রি করি, হাটের কাছে বাড়ি তো।
হাটের কাছে ভারী ভাই, এই জন্য কবুতর সেল করে না। আজকে দর্শক এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার অবশ্যই দেখা হবে আপনাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই হচ্ছে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।